না জেনে যে কোনো দিন মাথায় তেল দিচ্ছেন, হয়ে যেতে পারে বড় অঘটন। আসুন দেখিনি সঠিক দিন আর ভুল দিন। নমস্কার, ভবিষ্যৎ বার্তা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আপনি ভুল করেও ভুল দিনে মাথায় তেল দেবেন না। কোন কোন দিনে মাথায় তেল দেওয়া উচিত নয়? ১. রবিবার সূর্যদেবের দিন, আর আপনি মাথায় তেল দেবেন? রবিবার হল সূর্যদেবের দিন। এই দিনে মাথায় তেল দিলে বিশ্বাস করা হয় মাথা ভারী হয়ে যায়, সিদ্ধান্ত নিতে ভুল হয়, মানসিক অস্থিরতা তৈরি হয়, কিছু অদ্ভুত কারণে ভাগ্য আপনার সাথে ধোঁকা দিতে শুরু করে। ফলাফল, যেটা করবেন সেটা উল্টে যাবে। সফল হবার বদলে ব্যর্থতা পিছনে ঘুরবে। লোককথা বলে, রবিবারে তেল দিলে সূর্যের রাগ পড়ে মাথায়, তখন মাথা গরম, শরীর ক্লান্ত আর মন খারাপ। ২. মঙ্গলবার। মঙ্গল দেবতা রেগে গেলে কেউ বাঁচাতে পারবে না। মঙ্গলবার মঙ্গল গ্রহের দিন। মঙ্গল হল আগুনের ও যুদ্ধের প্রতীক। এই দিনে তেল দিলে রাগ বেড়ে যায়, মাথা গরম থাকে, মনের উপর ভারী প্রভাব পড়ে, অকারণে ঝগড়া বা দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়। ফলাফল, অফিসে, বাড়িতে, রাস্তায়, যেখানেই যাবেন সমস্যা লেগেই থাকবে। বলে রাখা ভালো, মঙ্গলে তেল সমান মঙ্গলকে চ্যালেঞ্জ করা। সে ভুলে যাবে না, শোধ নেবে। ৩. শনিবার। শনি দেবতা রেগে গেলে সব শেষ। শনিবার মানেই শনি দেবতা। তিনি ন্যায়পরায়ণ, কিন্তু প্রতিশোধ নিতে ভুল করেন না। শনিবার মাথায় তেল দিলে তিনি নাকি রাগ করে দেন, অস্থিরতা আর বাধা। জীবন থেমে যায়, কাজ আটকে যায়, শরীর মন ক্লান্ত হয়ে পড়ে, ভাগ্য বেঁকে বসে। ব্যবসা, চাকরি, সম্পর্ক সবকিছুতে ধাক্কা আসে। ফলাফল, আপনি একবার শনিবারে তেল দিন, তারপর বুঝবেন কেন সবাই বারণ করে। লোকে বলে, শনিবার তেল দিলে শনি দেবতা আপনাকে তার সাজা দেওয়ার জন্য লাইনে রাখেন। তাহলে কোন কোন দিন মাথায় তেল দেওয়া উচিত? বুধবার বুদ্ধির দিন, মন শান্ত থাকবে, চুলে পুষ্টি ভালোভাবে পৌঁছাবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। বুধ মানে বুদ্ধির দেবতা, মাথায় তেল দিলে স্মৃতিশক্তিও বাড়ে। শুক্রবার লক্ষ্মীর আশীর্বাদ, তেল দিলে চুল ঝলমল করে, মানসিক প্রশান্তি আসে, মহালক্ষ্মীর আশীর্বাদ পড়ে। অনেকে বলেন এই দিনে নারকেল তেল দিলে চুল ঘন ও মসৃণ হয়। সোমবার ও বৃহস্পতিবার চাইলে দিতে পারেন। সোমবারে চাঁদের প্রভাবে মন শান্ত। বৃহস্পতিবার গুরুদেবের দিন, জ্ঞান বৃদ্ধি হয়। শেষ কথা, একটু উপদেশ। যদি ভুল করে রবি, মঙ্গল, শনিবারে মাথায় তেল দেন, তাহলে আপনি নিজেই আপনার ভাগ্যকে অয়েল স্লিপে ফেলে দিচ্ছেন। ঠিক দিনে তেল দিন, আর ভুল দিনে বাঁচুন, নয়তো তেল যাবে, মাথাও যাবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।